আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা এই মুহূর্তে আমাদের চ্যানেলটিতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে বাংলাদেশ কৃষি ব্যাংক থেকে আপনারা যারা লোন নিতে চাচ্ছেন আজকে তাদের জন্য এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যাই হোক, কথা বেশি না বাড়িয়ে চলে যাচ্ছে আজকের মূল টপিকে। তার আগে বলে নিতে চাই, যারা এই মুহূর্তে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওকে, আজকে স্কিমের নাম হচ্ছে, আমরা যে বিষয়টি আলোচনা করব, বাংলাদেশ কৃষি ব্যাংক থেকে আপনি যদি লোন নিতে চান, লোন কত টাকা লোন নেবেন, কিভাবে লোন নেবেন, কারা লোন পাবে, আজকে প্রত্যেকটি বিষয় আলোচনা করব এবং সহজ যে কিস্তিতে আপনি কিভাবে কিস্তি প্রদান করবেন, কত টাকা কিস্তি আসবে সে বিষয়টি। ওকে, বিস্তারিত জানার জন্য আমরা কৃষি ব্যাংকের ওয়েবসাইট থেকে তাদের যে পার্সোনাল যে বিষয়টি সেটা হচ্ছে যে তারা কিন্তু পিডিএফ আকারে আমাদেরকে তারা দিয়ে দিয়েছে। ওকে, স্কিমের নাম হচ্ছে পার্সোনাল লোন, যেটা আপনি বেতনের বিপরীতে অগ্রিম আপনি টাকাটা নিতে পারবেন। তো পার্সোনাল লোন কারা পাবে সে বিষয়টি একটু দেখাচ্ছি। তার আগে জেনে নিই যে ঋণের উদ্দেশ্যটা কি, আপনি কিভাবে কিভাবে বা কী জন্য ঋণটি নিতে পারেন। সীমিত আয়ের চাকরিজীবীদের জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে তাদের সাময়িক আর্থিক সংকট নিরসন করা ও দেশের আর্থসামাজিক উন্নয়নে অবদান রাখাই হচ্ছে এই ঋণের উদ্দেশ্য। এই ঋণটি পাওয়ার জন্য আপনার যে যোগ্যতা থাকতে হবে সেটা হচ্ছে, এই ঋণটি পাওয়ার জন্য যে যোগ্যতা সেটা হচ্ছে সরকারি অথবা আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এমপিওভুক্ত স্কুল ও কলেজের স্থায়ী কর্মকর্তা কর্মচারীগণ যাদের চাকরিকাল ন্যূনতম হচ্ছে দুই বছর সম্পন্ন হয়েছে, তারা এই কর্মসূচির আওতায় ঋণের আবেদন যোগ্য বা আবেদন করতে পারবেন। তবে চাকরির মেয়াদকাল কমপক্ষে ফিআরএল সহ পাঁচ বছর আপনার থাকতে হবে। এটা হচ্ছে ঋণের যোগ্যতা। যারা এই ঋণটি পাওয়ার জন্য যতটুকু যোগ্যতা প্রয়োজন তারা হচ্ছে এতটুকু। এখানে যেটা বুঝতে পেরেছি, সরকারি কর্মকর্তা, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এবং হচ্ছে এমপিওভুক্ত স্কুল কলেজের যারা শিক্ষক আছেন তারা কিন্তু এই লোনটির আওতার মধ্যে পড়বেন। এরপরে হচ্ছে ঋণ আবেদনকারীর বেতন অথবা ভাতাদি বাংলাদেশ কৃষি ব্যাংকের যে শাখায় জমা হবে শুধুমাত্র সে শাখা থেকে আপনি ঋণের আবেদনটি করতে পারবেন। এরপরে হচ্ছে যারা কনজিউমার ক্রেডিট সুবিধা ভোগ করছেন তারা কিন্তু এই ঋণটি সুবিধা জন্য বিবেচিত হবেন না। আপনারা যারা ইতিমধ্যে কনজিউমার ঋণ বা ক্রেডিট ঋণটি নিয়েছেন বা সুবিধা নিয়েছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এখন আর এই ঋণটির জন্য আবেদন করতে পারবেন না। যাই হোক, এই ঋণের বাকি যে সুবিধাগুলো রয়েছে সেটা হচ্ছে, আমরা যদি খেয়াল করে দেখি এখানে, সেটা হচ্ছে যে এই ঋণের জন্য আপনাকে নয় পার্সেন্ট হারে কিন্তু সুদের দিতে হবে। দুই নম্বর হচ্ছে ঋণের সিলিং, আপনি সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত লোনটি নিতে পারবেন। অন্য অন্য ব্যাংকে যদিও বিশ লক্ষ টাকা, তবে বাংলাদেশ কৃষি ব্যাংক থেকে আপনি সর্বোচ্চ দশ লক্ষ টাকার অনুমোদন অনুমোদন পাবেন।
এরপর হচ্ছে ঋণের মেয়াদকাল, ঋণ কত বছর পর্যন্ত আপনি নিতে পারবেন। এখানে ঋণের মেয়াদকাল দেওয়া আছে সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত আপনি কিন্তু এই ঋণের নিতে পারবেন বা ঋণটি নিতে পারবেন। প্রসেসিং ফি, এই ঋণটি প্রসেসিং করার জন্য ব্যাংক কর্তৃপক্ষ পাঁচশো টাকা ফি ধার্য করেছে, সেক্ষেত্রে প্রসেসিং ফি হচ্ছে পাঁচশো টাকা আপনাকে দিতে হবে। ওকে, এবার আমরা দেখব যে আপনি কিভাবে ঋণটি পরিশোধ করবেন এবং কত টাকা করে আপনার কিস্তি হয়, আপনি কত টাকা ঋণ নিলে কত টাকা পর্যন্ত কিস্তি আসবে সেই বিষয়টি আমরা দেখব। ওকে, এবার ঋণটি পরিশোধের পদ্ধতি হচ্ছে ঋণের মেয়াদকালের মধ্যে সমসাময়িক কিস্তিতে বেতন হতে আদায় পরিশোধযোগ্য। মানে আপনার যদি কৃষি ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, সেই অ্যাকাউন্টে যদি বেতন আসে, বেতন থেকে কিন্তু মাসের শেষে অটোমেটিক্যালি আপনার আর কিস্তি কাটা হবে। এটা বলা হয়েছে নয় পার্সেন্ট হারে সময়ে সময়ে পরিবর্তনযোগ্য। মানে হচ্ছে যদি আপনার নয় পার্সেন্ট যদি বৃদ্ধি পায় কোনো কারণে, আপনি এই মাসে নিয়েছেন, তারা কিন্তু বলেছে যে নয় পার্সেন্ট হারে সময় সময় পরিবর্তনযোগ্য অ্যামোর্টাইজেশনস পদ্ধতিতে নিম্নোক্তভাবে মাসিক কিস্তি নির্ধারণ হবে। তো আমরা দেখব যে কি কি কিভাবে নির্ধারিত হবে। তো ঋণের সীমা হচ্ছে টাকায়, এখানে বাম পাশে যদি খেয়াল করে থাকেন সেটা হচ্ছে সর্বনিম্ন এক লক্ষ টাকা। তারপর হচ্ছে বাকিটা আমরা আলোচনা করব। তারপর এখানে কিস্তির পরিমাণ দেওয়া আছে, আপনি যদি এক বছরের জন্য কিস্তি গ্রহণ করেন, দুই বছরের জন্য, তিন বছরের জন্য, পাঁচ বছর পর্যন্ত আমরা যেহেতু বলেছি, সেটা হচ্ছে এক লক্ষ টাকা আপনি যদি নেন এক বছরের জন্য তাহলে প্রতি মাসে আট হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা, দুই বছরের জন্য চার হাজার পাঁচশো আটষট্টি টাকা প্রতি মাসে কিস্তি দিতে হবে, তিন বছরের জন্য তিন হাজার একশো আশি টাকা, চার বছরের জন্য ঋণ নিলে দুই হাজার আটশো উনানব্বই টাকা, পাঁচ বছরের জন্য এক লক্ষ টাকা ঋণ নিলে আপনাকে দুই হাজার ছিয়াত্তর টাকা করে দিতে হবে। এবার হচ্ছে আপনি যদি দুই লক্ষ টাকা নেন সতেরো হাজার চারশো নব্বই টাকা, তারপরে দুই বছর দুই বছরের জন্য নিলে নয় হাজার একশো সাতত্রিশ টাকা, তিন বছরের জন্য ছয় হাজার তিনশো ষাট টাকা, এবং হচ্ছে চার বছরের জন্য চার হাজার নয়শো সাতাত্তর টাকা প্রতি মাসে দিতে হবে, এবং হচ্ছে পাঁচ বছরের জন্য চার হাজার একশো বাউন্ন টাকা। তিন লক্ষ টাকা নিলে এক বছরের জন্য যদি আপনি ঋণটি নেন তাহলে ছাব্বিশ হাজার দুইশো পঁয়ত্রিশ টাকা, দুই বছরের জন্য তেরো হাজার সাতশো পাঁচ টাকা, তিন বছরের জন্য নয় হাজার পাঁচশো চল্লিশ টাকা, চার বছরের জন্য সাত হাজার চারশো ছেষট্টি টাকা, এবং হচ্ছে বাকি পাঁচ বছরের জন্য আপনি দিতে হবে ছয় হাজার দুইশো আঠাশ টাকা করে প্রতি মাসে কিস্তি দিতে হবে। এটা হচ্ছে তিন লক্ষ টাকা। তো এছাড়াও যদি আপনি দেখেন এখানে আমরা আস্তে আস্তে করে সবগুলো দেখাচ্ছি, এখানে চার লক্ষ টাকা কিস্তি পরিমাণ সামনে দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন। এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী আপনি যে অ্যামাউন্টটি ঋণ নিতে চাচ্ছেন সেই অ্যামাউন্টের হিসাবটি আপনি দেখে নেবেন। পাঁচ লাখ টাকার ঋণের হিসাবটি দেওয়া আছে এখানে। তারপর হচ্ছে ছয় লক্ষ টাকার ঋণের হিসাবটি দেওয়া আছে, ছয় লক্ষ টাকা আপনার কত টাকা আসতে পারে। তারপর হচ্ছে সাত লক্ষ টাকার হিসাবটি যদি দেখেন সাত লক্ষ টাকা কত টাকা আসতে পারে। তারপর হচ্ছে আট লক্ষ টাকা আপনার কত টাকা আসতে পারে সেখানে দেওয়া আছে।
নয় লক্ষ টাকা কত টাকা আসতে পারে এবং দশ লক্ষ টাকা কত টাকা আসতে পারে সে বিষয়টি এখানে দেওয়া আছে। আপনি চাইলে এটা স্ক্রিনশট করে নিতে পারেন, যেহেতু আপনার বুঝতে সুবিধা হবে। এখানে কিন্তু ঋণের পরিশোধ আবারও দেখাচ্ছি, এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর পর্যন্ত, সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত আপনি ঋণটি প্রাপ্য হবেন। সেক্ষেত্রে এখানে আপনি দেখে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থে আমি আবারও দেখাচ্ছি স্ক্রলিং করে। তো আশা করি বুঝতে পেরেছেন যে ঋণটি নেওয়ার জন্য আপনাকে কী কী যেতে হবে। তবে সবথেকে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা আপনাদেরকে অগ্রিম ভিডিওতে কিছু ইনফরমেশান দিয়ে থাকি যেটা আপনাদের জন্য সুবিধা হয়ে থাকে। তবে সবথেকে ভালো পদ্ধতি হচ্ছে বা সবথেকে ভালো বিস্তারিত জানতে হলে আপনার নিকটস্থ বাংলাদেশ কৃষি ব্যাংক যেখানে আছে সেখানে গিয়ে যারা ক্রেডিট সেক্টরে বা ইনভেস্টমেন্ট সেক্টরে কাজ করে থাকে, বিনিয়োগ সেক্টরে কাজ করে থাকে, তাদের থেকে আপনি সরাসরি বিস্তারিত এই বিষয়টি জানতে পারবেন এবং সেখান থেকে বিস্তারিত জানার পরে আপনি লোন নেবেন কি নেবেন না সেটা আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত হতে পারে। আশা করি এই ভিডিওটি আপনাদের সামান্য পরিমাণ হলেও উপকারে আসবে বলে আশা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে কোনো এক সময় পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।